ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প উদ্যোক্তাদের নিয়ে uttar dinajpur জেলা পর্যায়ে শিল্পের সমাধান শিবির চলছে উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে সারা রাজ্যের মতোই কালিয়াগঞ্জে গত ষোলো ডিসেম্বর থেকে এই শিবির শুরু হয়েছে। চলবে আগামীকাল শুক্রবার অর্থাৎ কুড়ি ডিসেম্বর পর্যন্ত। শিল্পের সমাধান শিবির অনুষ্ঠিত হওয়ায় খুশি শিল্পোদ্যোগীরা। এই শিবিরে বৃহস্পতিবার জেলা পর্যায়ের পরিষেবা প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগী এবং বস্ত্র দপ্তর ছাড়াও খাদ্য প্রক্রিয়াকরণ ও উদ্যান পালন দপ্তর, কৃষি দপ্তর, কারিগরি শিক্ষা প্রশিক্ষণ ও দক্ষতা উন্নয়ন দপ্তর, সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তর, অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর, উচ্চশিক্ষা, পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের সমন্বয়ে শিবির অনুষ্ঠিত হল। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড ও হস্তশিল্পীদের পরিচয়পত্র সহ বিভিন্ন পরিষেবা প্রদান করা হয়। uttar dinajpur জেলার কালিয়াগঞ্জ ব্লক অফিস প্রাঙ্গণে অনুষ্ঠিত এই শিবির থেকে বিভিন্ন পরিষেবা প্রাপ্তির সুলুক সন্ধান প্রদান করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলাশাসক উন্নয়ন মানস মণ্ডল, জেলা গ্রামোন্নয়ন প্রকল্প নির্দেশক হেমন্ত সেওয়া, জেলা শিল্প কেন্দ্রের general manager Abhishek Basak, B D O Prashanta Roy, panchayat সমিতির সভাপতি বাপ্পা সরকার, পুরপ্রধান রামনিবাস সাহা, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ জেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্তা ব্যক্তিরা। এদিন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন মানস মণ্ডল কি বলেছেন শুনুন।
আ- আজকে আমাদের আহ, শিল্পের সমাধানের আহ, যে মিটিং, যে আহ, আমাদের এখানে জেলার যে আহ, আজকে এক উম, যে আজকে শিল্পের সমাধানের জন্য আমরা আজকে সবাই এখানে উপস্থিত হয়েছি। সমস্ত আধিকারিক যারা আছেন তারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, যাতে এখানকার মানুষ আহ, এইখানে এসে আমাদের সাথে তাদের যে সমস্যাগুলো আছে তার সমাধানগুলো একটা জায়গায়, একই ছাদের তলায় বলবো না, এই মেলা প্রাঙ্গণের মধ্যেই যেন তারা সমাধানের সূত্র পেয়ে যান। এবং আমরা এখানে চেষ্টা করছি সমস্ত রকম শিল্প রিলেটেড যা যা আছে সেগুলো আমরা এখানে ওদেরকে, আহ, উদ্যোগপতিদেরকে তাদের সাথে শেয়ার করছি এবং তার সমস্যাগুলো এখানে সমাধান করছি।
এ, বিভিন্ন ব্যবসায়িকরা আপনাদের সামনে আহ, সরাসরি কথা বলেন, কিছু তাদের প্রবলেম রয়েছে, সেগুলো কিভাবে দেখবেন?
একদম এই এই- সেগুলো তো আমরা সলিউশন করছি। আহ, আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের নির্দেশে উনি প্রত্যেক মাসে দুটো করে ডিএলএমসি মিটিং করেন এবং সেখানে আমাদের ম্যাক্সিমাম সমস্যাগুলো সমাধান হয়ে যায়। ওনারাও জানেন এই যে দুটো সমস্যা আপনারা কয়েকটা দেখলেন, এগুলোও আমরা ওখানে তোলা আছে এবং এগুলো আমরা চাই এই সপ্তাহ খানেকের মধ্যে আমরা এগুলো সলিউশন করে দেবো।
শিল্প সমাধানের মধ্যে সাধারণ মানুষ কি কি সুবিধা পেতে পারে?
সমস্ত রকমের সুবিধা পেতে পারে, যা যা আছে শিল্পের আহ, ব্যবসা বাণিজ্য করতে যা যা লাগে তার সমস্ত কিছু আমরা এখানে আজকে দেখুন সমস্ত যারা আছে আধিকারিকরা আছে তারা ওদের সাহায্যের জন্যই এখানে এসেছে। ধন্যবাদ।
Thank you.
বাস্তবে এই জাতীয় উদ্যোগ গৃহীত হলে মানুষ যে ব্যবসায় আগ্রহী হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই।
উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহান্তের report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময় সময় এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए Bhool Bhulaiyaa three only in cinema.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.